আমি খুব ইন্ট্রোভার্ট একটা মেয়ে, কথা বলার চেয়ে কথা শুনতে খুব একটা পছন্দ করি। কথা কম বলার কারণেই আমার লাইফে ফ্রেন্ড সার্কেল খুব কম হয়েছে। দুই একজন ফ্রেন্ড সার্কেল আমার থাকলেও তারা আমার প্রতি প্রচণ্ড বিরক্ত ছিল, শুধুমাত্র আমার কম কথা বলার কারণে। আমি অনেক চুপচাপ, কিন্তু চুপচাপ এই মানুষটার জীবনেও কেউ একজন ভালোবাসার বার্তা নিয়ে এসেছিল। তাকে আমি প্রচণ্ড ভালোবেসেছিলাম, কারণ সে আমার প্রথম ভালোবাসা ছিল। প্রথম ভালোবাসাটা প্রত্যেকটা মানুষের জীবনে অনেক আবেগের এবং অনেক যত্নের হয়, কিন্তু আমি খুব হতভাগিনী। প্রথম ভালোবাসা আমার জীবনে বেশি দিন টিকেনি। হঠাৎ করে অপর পাশের মানুষটি কোনো কথা ছাড়াই আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। কত যে চেষ্টা করেছিলাম যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই পারিনি। প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, গভীর রাতে চমকে উঠে কান্না করতাম। আমারই কষ্টের কথাগুলো আমি কারো সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে ইন্ট্রোভার্ট, কারোর সাথে বেশি কথা বলতে পারি না। এই একরকম নিজের সাথে যুদ্ধ করে নিজেকে কামব্যাক করাই। সব কিছু মোটামুটি ভালোই যাচ্ছিল। হঠাৎ আমার জীবনে আরও একজন মানুষ চলে আসলো, যে আমাকে অনেক কেয়ার করে, আমার সাথে কথা বলে, আমার প্রত্যেকটি কথা খুব মনোযোগ দিয়ে শোনে। কিন্তু আমার একটা কথা সব সময় ছিল, আমি নতুন কোনো রিলেশনে ইনভলভ হতে চাই না। কিন্তু সে নাছোড়বান্দা, তার একটাই কথা, সারা জীবন সে আমার সাথে থাকতে চায়। একটা পর্যায়ে আমি আমার সমস্ত পাস্ট তার সাথে শেয়ার করি। আমার পাস্টের গল্প শুনে অনেক কষ্ট পেয়েছিল এবং সেদিন সে আমাকে কথা দিয়েছিল সে আমাকে কোনো দিন কষ্ট দেবে না, এমনকি কোনো দিন সে আমাকে ছেড়ে যাবে না। কি ভেবেছেন, সে সত্যি কথাটি রেখেছিল? অনেক দিন আমরা একসঙ্গে ছিলাম, অনেক বছর সম্পর্ক ছিল আমাদের, কত স্মৃতি, কত ভালোবাসা, কত প্রতিশ্রুতি, কত মায়া। হঠাৎ করে সে একদিন আমাকে এসে বলে আমার প্রতি তার ভালোবাসা, ভালো লাগা সব মরে গিয়েছে। এই কথাটি শোনার পরে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। শুধু মনে হচ্ছিল সে তো আমার সব জানে, আমি একটা জায়গায় থেকে কষ্ট পেয়ে এসেছি, তারপরেও এই ধরনের কথাবার্তা কেন বলছে? আমার কোথাও ভুল? আমি কি কোনো ভুল করেছি? আমার সেই চিরচেনা মানুষ যত দিন যায় তত অচেনা হয়ে যায়, কোনোভাবেই বুঝতে পারি না এত পরিবর্তনের মানে কি। যাই হোক, কোনো একদিন সত্যটা সামনে চলে এলো। আমার ভালোবাসার মানুষের জীবনে তার ভালোবাসার মানুষ চলে এসেছে। এই কথাটির কী যে ওজন একমাত্র সেই বোঝে যার প্রিয় মানুষ ভাগ হয়ে যায়। কোনোভাবেই পরিস্থিতি মেনে নিতে পারছিলাম না, নিজেকে বোঝাতে পারছিলাম না, বারবার ছুটে যাচ্ছিলাম তার কাছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যেখানে আমি আমার সম্পর্ক ঠিক করার কথা বলতাম, সে মানুষটি বিভোরে তার সম্পর্কে মধুর দিনগুলোর গল্প শোনাতো আমাকে। এভাবে আর কতদিন? কাঁদতে কাঁদতে প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। একটা সময় এমন দাঁড়ালো যে ভেতরে কান্না করে, কিন্তু চোখ কান্না করে না, কারণ ঝুলে থাকা ব্যাপারটা মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক। একটা সময় আমিই তাকে বললাম, তুমি বিয়ে করে নাও, অন্তত আমি মুক্তি পাবো, অপেক্ষা করা ছেড়ে দেব যে তুমি আবার আমার হবে। আলহামদুলিল্লাহ, সে বিয়ে করে ফেলেছে। সে নাকি তার বউকে অনেক ভালোবাসে, ভালোবাসতেই পারে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু আমার কথা হলো, আমার লাশটা নিয়ে এমন করলো কেন? আমার কি দোষ ছিল? সে তো সবই জানতো আমি একটা জায়গায় থেকে কষ্ট পেয়ে এসেছি, দ্বিতীয়বার কষ্ট সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। তারপরও এমনটা করার দরকার ছিল? তারপরেও বলবো, তাতে আমার কোনো অভিযোগ নেই। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে। আমি ওই যে অনেক ইন্ট্রোভার্ট, কারো সাথে শেয়ার করতে পারি না। আপু, তোমার কাছে কথাগুলো লিখে গেলাম, যদি কখনো সময় পাও তাহলে কথাগুলো দিয়ে একটা ভিডিও বানিও, তখন আমার চোখে পড়লে অনেক ভালো লাগবে।